প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আজকে আলোচনা করছি ডিসক্রিট ম্যাথমেটিক্স অর্থাৎ বিচ্ছিন্ন গণিত অধ্যায় বিন্যস্তকরণ তত্ত্ব, বা কোনো কোনো বইয়ে এটা লেখা আছে সৃজক ফাংশন। প্রশ্ন, দেখাও যে ফিবোনাচি ধারার আবর্ত সম্পর্ক an equal a n minus one plus a n two a n minus two n greater than or equal to, অর্থাৎ এন টু এর থেকে বড় অথবা সমান, এর generating function one by one minus x minus x square, যেখানে a naught a one one। তাহলে এটা আমাদের সমাধান করতে হবে। প্রথমে দেখো, ধরি প্রদত্ত অনুক্রমের সৃজক ফাংশন এফ অফ এক্স। তাহলে এফ অফ এক্স, অতএব এফ অফ এক্স সমান summation n equal zero to infinity a n x to the power n। দেখো, এটাকে লেখা যায় imply that f of x সমান, এটাকে লেখা যায় কিন্তু এ নট, অর্থাৎ জিরো যদি বসাও এ জিরো, এক্সের পাওয়ার যদি জিরো বসাও তাহলে ওয়ান হয়ে যাবে, প্লাস তাহলে কত a one x plus a two x two, অর্থাৎ এক্সের পাওয়ার স্কোয়ার, এ তারপর কত আছে বলতো a three x three dot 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 কত a n x n plus, এবার যেতে থাকবে আর কি। আমরা এটাকে যদি আবার আমরা গুণ করে দিই, অতএব এক্স দ্বারা গুণ করি, তাহলে এফ অফ এক্স তাহলে হবে a naught x plus a one x square, আমরা এটাকে এক্স দ্বারা গুণ করতেছি, plus a two x cube dot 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 plus। এখন দেখো এটাকে দেখো আমরা এক্স দ্বারা গুণ করলে a naught x plus a one x square, x দ্বারা গুণ করতেছি এক্স কিউব, তাহলে আমরা এটা মিলাইলাম এক্স কিউব এক্স কিউব। তাহলে এটা দেখো এরকম হবে এ এন এক্স দ্বারা গুণ করলে কত বলতো এক্স এন প্লাস ওয়ান, কারণ এখানে এন আছে, তার সাথে আরেকটা যদি গুণ করে দাও, এই যেমন এরকম এ এন এক্স এন, এই যে এক্স এন তার সাথে গুণ করলে কত এক্স, তাহলে হবে কত এ এন এক্স এর পাওয়ার কত এন, আর এখানে ওয়ান, তাহলে এন প্লাস কত ওয়ান। কিন্তু এর আগের পদ হবে দেখো, যদি যখন এটা এন প্লাস ওয়ান, যখন এন হবে তখন তার আগের পদ হবে এ কত এন মাইনাস ওয়ান।
অর্থাৎ এক কমে যাবে। তাহলে সেই কারণে লিখতে পারি কত বলতো? A n minus one x to কত এন ডট ডট এরকম। আবার যদি এটাকে আমরা এক্স দ্বারা গুণ করি, অতএব কত হয়? X square f of x সমান এ not x square, কারণ এখানে এক্স আছে, এক্স এক্স দ্বারা গুণ করলে x square plus a one x cube, হ্যাঁ, আমরা এক্স কিউব পর্যন্ত রাখলাম, প্লাস এ, এটার থেকে দেখো এটাকে যদি গুণ করে দাও, এটাকে কোনটাকে, এটাকে যদি গুণ করে দাও, তাহলে কত হবে? A n minus one x to the power n into x। তাহলে কিন্তু এরকম হয় a n minus one x to the power n plus one। এটা থেকে যদি এটা একবার কমায় নাও, তাহলে এক্স এর পাওয়ার যখন এন হবে তখন এটা আরও এক কমে যাবে। তাহলে কত হবে বলতো? এ এন মাইনাস টু। তাহলে কত বলতো? এন মাইনাস টু, এক্স এর পাওয়ার কত বলতো? এন ডট ডট এরকম হতে থাকবে আর কি। আমাদের প্রমাণ আছে এ এন সমান a n minus one plus কত? এ এন মাইনাস টু, এটা প্রমাণ আছে। তাহলে এটা কিন্তু এক পাশে নিয়ে আসে, তাহলে কত হবে? এ এন মাইনাস কত? A n minus one minus কত? A n minus two equal কত? জিরো। অর্থাৎ এইটা পুরোটাকে আমরা এ থেকে এই বাম পাশ থেকে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলাম, এরকম হয়ে গেল। তাহলে এরকম যদি হয়, আমাদের এটাও ঠিক এরকম তৈরি করতে হবে। তার মানে এটা বিয়োগ দেখো এ এন মাইনাস, অর্থাৎ এটা বিয়োগ এটা বিয়োগ এটা, যদি আমরা এরকম বিয়োগ করি তাহলে আমাদের এরকম হয়। তাহলে আমরা ইচ্ছা করলে নাম্বার দিতে পারি, এটাকে নাম্বার দিই এক, এটাকে দিই দুই, এটাকে দিলাম কত? তিন। তাহলে এখন এক বিয়োগ দুই বিয়োগ কত? তিন, ইমপ্লাই that. তাহলে বিয়োগ করলে এটা কত হয়? এফ অফ এক্স কমন নিতে পারি পুরোটার থেকে, f x, f x, f of x, তিনটাতে কমন নিতে পারি। তাহলে হবে উপরে হবে কত বলতো? দেখো এখানে কত? One minus x minus x minus x square, আর এই পাশে হবে দেখো এ not, এ নট, এটা আর এটা কমন নিতে পারি আমরা। এক্স যদি কমন নিয়ে নিই তাহলে হবে কত? A one minus a naught x। এই যে এখান থেকে দেখো এখানে এখানে এক্স কমন নিচ্ছি, এখানে এক্স স্কোয়ার যদি কমন নেই তাহলে হবে দেখো এক্স স্কোয়ার যদি নেই প্লাস এক্স স্কোয়ার, তাহলে কত হবে? A two minus a one minus a naught minus কত? A naught x square common নিলাম পরটা।
প্লাস এবার এক্স কিউব যদি কমন নেই, তাহলে হবে a three minus a two minus a one, তাহলে কত হয় বলতো? এক্স কিউব ডট ডট, শেষেরটা যদি কমন নেই এক্স এন, তাহলে কত হবে? A n minus a n minus one minus a n minus two। এখানে লিখতে পারি কত বলতো? এক্স টু ধর কত? এন, এক্স টু ধর এন লিখলাম এখানে, প্লাস, হ্যাঁ, প্লাস ডট ডট এইভাবে দিয়ে থাকলো। এখন লক্ষ্য করো, এখানে এগুলার মান imply that 1 minus x minus x square f of x সমান এটা সমান এ নটের মান, এ নটের মান কিন্তু আমাদের দেওয়া আছে কত বলতো? ওয়ান, ওয়ান, এ নটের মান ওয়ান, হ্যাঁ, প্লাস এই যে এ নটের মান ওয়ান, আবার এ ওয়ানের মানও দেওয়া আছে ওয়ান, ওয়ান মাইনাস ওয়ান কত বলতো? এক্স প্লাস এ টু, এটা একটু লক্ষ্য করো, এ টু, হ্যাঁ, তাহলে আমরা এ টু এটার মান দেখো জিরো হয়ে যাবে। দেখো a two zero plus zero, শেষেরটাও কত হবে বলো তো? জিরো। কেন জিরো হবে এটা একটু দেখি আমরা। দেখো যেহেতু লক্ষ্য করো, যেহেতু a naught equal a one equal one, তাহলে এই কারণে এটার মান কত? ওয়ান, এটা কত? ওয়ান মাইনাস ওয়ান, এটা জিরো হয়ে ওয়ান মাইনাস ওয়ান লিখছি। এবং আরেকটা আছে দেখো, a n minus a n minus one minus a n minus two, এটার মানও জিরো, জিরো, যেখানে কখন কখন জিরো, যখন এটার মানও জিরো আর কি, যখন, হ্যাঁ লিখতে পারি কত, যখন এটার মান জিরো, দেখো কমা এ, এটা হচ্ছে কত বলতো? এ এন এর মান এন, এন টু থেকে বড়, তাহলে এটা সমান কত হলো বলতো? জিরো, জিরো লিখলাম। তাহলে দেখি আমরা এটা টু থেকে বড় হলে কিভাবে হয়, লক্ষ্য করো আমাদের প্রমাণে দেওয়া আছে a n minus a n minus one minus a n minus two equal কত? জিরো। তাহলে এন এর মান যদি এখানে তুমি টু বসাও, এন সমান কত? টু, তাহলে কত হবে? এন সমান টু বসালে হবে a two minus a one minus কত? এ জিরো, অর্থাৎ টু মাইনাস টু জিরো, এটার মানে কত? জিরো। তাহলে a two minus a one, দেখো a two minus a one minus a naught, এটার মান জিরো, তাহলে পুরোটা এটার সাথে জিরো যাই গুণ করে জিরো। এবার যদি এটাকে তুমি দেখো পরটা এটাকে যদি তুমি কত এন সমান থ্রি বসাও, এন সমান যদি থ্রি বসাও তাহলে হবে দেখো a three minus a two, কারণ থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে কত টু, মাইনাস এ ওয়ান সমান কত জিরো, এই যে থ্রি মাইনাস টু কত ওয়ান সমান <coughs> জিরো। তাহলে আমাদের এখানে তাহলে দেখো এখানে কত বলতো a naught a one one এবং এ এন মাইনাস কত, এটার মান জিরো হয়ে যাওয়ার কারণে আমরা এখানে এন এর মান কত টু থেকে বড়, তাহলে আমরা বসায় দেখলাম এটা জিরো হয়ে যাচ্ছে, এটাও জিরো হয়ে যাচ্ছে, এটাও জিরো হয়ে যাচ্ছে, তাহলে জিরো হয়ে গেলে এগুলো সব জিরো, তাহলে ওয়ান মাইনাস ওয়ান এটাও কত বলতো জিরো। তাহলে আমরা লিখতে পারি দেখো implies that f of x সমান এই পাশে শুধু ওয়ান থাকবে, বাকি সব কাটা, তাহলে ওয়ান মাইনাস এক্স মাইনাস কত বলতো এক্স স্কোয়ার। হ্যাঁ, তাহলে এটার নামই হচ্ছে সৃজক ফাংশন, এই সৃজক ফাংশন। অতএব কত এফ অফ এক্স কত ওয়ান মাইনাস, হ্যাঁ আমরা উপরের লাইনে লিখতে পারতাম ইহাই কি ফাংশন ইহাই, হ্যাঁ অ্যান্সার দাও। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পারছো এটা এফ অফ এক্স সমান কত বলতো এটা ফাংশন। এই অঙ্কটা আমরা রিভিশন করতেছি। প্রশ্ন ছিল দেখো যে ফিবোনাচি ধারার আবর্ত সম্পর্ক a n equal a n minus one plus a n minus two n two থেকে বড় অথবা সমান এর জন্য জেনারেটিং ফাংশন এত, যেখানে a naught a one one. তাহলে আমরা প্রথমে দেখি ধরি প্রদত্ত অনুক্রমের সৃজক ফাংশন এফ অফ এক্স, যেহেতু সৃজক জেনারেটিং মানে সৃজক, সৃজক ফাংশন কত এফ অফ এক্স, তাহলে এফ অফ এক্সকে সবসময় এইভাবে ধরতে হয় n equal 0 to 0 to infinity a n x n. এখন দেখো f of x a naught n এর মান যদি তুমি জিরো বসায় দাও, এন এর মান এখানে আছে কত বলতো এ এন এ এন, তারপর কত এ এন এক্স তোর কত এন, এন এর মান যদি তুমি জিরো বসাও তাহলে কত এ জিরো এক্স জিরো, তাহলে a zero x zero, a zero x zero যে কোনো পাওয়ার জিরো কত ওয়ান, তাহলে কত হয় এটা এ নট, তাহলে আমরা এটা এ নট পেয়ে গেলাম। তারপরে কত এন এর মান ওয়ান বসালে ওয়ান ওয়ান, টু বসালে two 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 two, three বসালে থ্রি থ্রি, এন বসালে এন। এবার এটাকে আমরা এক্স দ্বারা গুণ করব। প্রশ্ন দেখো প্রথমে কত আছে বলতো এক্স, তাহলে আমরা এই জন্য এক্স দ্বারা গুণ করবো। এক্স দ্বারা গুণ করলে কত হয় পুরোটাকে x, a naught x, a one x square, a two x x cube, ডটের কত বলতো a n x n plus n, তাহলে এটা গুণ করলে কত হয় দেখো এ এন এক্স টু কত বলতো এন ইন্টু এক্স, তাহলে এ এন এক্স টু কত বলতো এন প্লাস ওয়ান, তাহলে এটার থেকে এক ঘর মানে এক ঘর পিছনের দিকে যদি আসে তাহলে এক ঘর যদি পিছিয়ে আসে তাহলে দেখো এইভাবে হচ্ছে কত হবে এক্স টু এন, এক কমে যাবে, এটাও এক কমে যাবে, তাহলে কত হয় বলতো এ এন মাইনাস ওয়ান, এক কমে গেল, এই কারণে a n minus one x n। তারপর এটাকে তো আবার এক্স স্কোয়ার দ্বারা গুণ করবো। এক্স স্কোয়ার দ্বারা যদি গুণ করে দেই তাহলে হচ্ছে দেখো এটা কত, এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে এটা কত হবে a naught x x x দ্বারা গুণ করলাম তাহলে a naught x square a one x cube ডটের কত বলতো এ এন মাইনাস ওয়ান, এটা একটু দেখো এ কত বলতো এন মাইনাস টু, এই যে এন মাইনাস ওয়ান আছে এখানে n minus one x to কত বলতো এন, এটাকে এক্স দ্বারা গুণ করতেছে এক্স, তাহলে এটা সমান হবে a n minus one x to কত বলতো এন প্লাস ওয়ান, কিন্তু এটা থেকে আরও এক কমে, এক কমে যদি হয় তার মানে কত হয় এক্স টু এন তার আগের পথ, আর এ কত এক কমলে ওটা কত হয় n minus one minus one, n minus one minus one, তাহলে কত হয় এন মাইনাস টু, যেটা এটা পেয়ে গেলাম। এবার দেখো এটা বিয়োগ করছি এক, তাহলে এক বিয়োগ দুই বিয়োগ তিন, এটা বিয়োগ করলে পরে এফ অফ এক্স কমন নেওয়া যায়, এই যে এফ অফ এক্স কমন নিলাম, one minus x minus x square a naught, এবার এক্স এক্স মিলাইলাম কত বলতো a one minus a naught x cube x cube x cube কত হয় এ থ্রি, এ কত এটা x x square x square x square x square, তাহলে a two minus a one minus a naught, but x cube যদি করি a three minus a two minus a one, শেষেরটা x to power n a n minus a n minus one minus a n minus two. এখন দেখলাম এ নট এর মান, এ নটের মান কত ওয়ান, এই যে এখানে দেওয়া আছে, এই জন্য ওয়ান বসাই দিচ্ছি। এ ওয়ান এর মান ওয়ান, এ টু এ নটের মান ওয়ান, ওয়ান বসাই দিচ্ছি, বাকিগুলো দেখো এটা জিরো হয়ে যায়। কেন জিরো হয়ে যায়? এখানে দেখিয়েছি যে এ নট এটা দেওয়া আছে, যদি এটা দুই বসাই তাহলে এটা a two minus a one minus a naught এটা জিরো। আবার যদি এখানে তিন বসাই তাহলে এটা হবে 3 2 1 3 2 1, এটার মান জিরো, তাহলে এটার মানও জিরো, তাহলে সবগুলো জিরো হয়ে যাওয়ার কারণে আমাদের এগুলো সব জিরো, শুধুমাত্র ওয়ান থাকবে। যে ওয়ান, ওয়ানটা ভাগ করে দিলাম, এটাকে ভাগ করে দিলে এটা হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন হচ্ছে a n equal 3 a n minus one, আবর্তক সম্পর্কটি সমাধান করো যখন এন ওয়ান থেকে বড় অথবা সমান এবং এ নট সমান টু। দেখো প্রদত্ত আবর্তক সম্পর্ক এ এন, নাম্বার দিলাম এক, শর্ত এ not to, number দিলাম কত দুই। এটার নিয়ম হচ্ছে এরকম a n three a n minus one, নিয়ম হচ্ছে যে এখানে এ এন আছে আর এ এন মাইনাস ওয়ান আছে, এটা ছোট আর এটা বড়, তাহলে এ এন আর কত বলতো এ এন মাইনাস ওয়ান, ছোটটাকে তুমি ধরবা ওয়ান, বড়টাকে এটা থেকে এক বেশি, আসলে এটা ওয়ান না, এটা হচ্ছে x to power zero, x to power কত বলতো জিরো, সহায়ক সমীকরণ, তাহলে এটা থেকে এটা এক বেশি, তাহলে এক্স এর পাওয়ার কত বলতো ওয়ান, যদি আরও বেশি থাকতো তাহলে এক্স এর পাওয়ার হতো টু। তাহলে আমরা প্রথমটাকে ধরবো কত বলতো? এক্স, এই যে এটা যেটা আছে এ এন মাইনাস ওয়ান, এটাকে ধরবো এক্সটা ধরবো কত বলতো? জিরো। তাহলে ইহার অতএব এক নং এর সহায়ক সমীকরণ, অতএব এক নং এর সহায়ক সমীকরণ, সমীকরণ হবে এটা এক্স, এটা থেকে এটা এক বেশি, এক্স সমান কত বলতো? এটা কত? থ্রি। আমরা কিন্তু সরাসরি করতে পারি। আমি আবার বলছি, দেখো এখানে আছে কত বলতো? এ এন, আর একটা আছে কত বলতো? এ, এটা থ্রি আছে, এন মাইনাস ওয়ান। এটা নিয়ম অনুযায়ী এটা সবচেয়ে ছোটো ধরবা, তাহলে এক্সের পাওয়ার কত? জিরো। এটার থেকে এটা এক বেশি, কারণ এটা যদি এন মাইনাস ওয়ান হয়, এটা এন এক বেশি হওয়ার কারণে, অর্থাৎ এন মাইনাস ওয়ান থেকে অবশ্যই এন এক বড়, বড় হয়ে যাওয়ার কারণে এটা কত বলতো? এক্সের পাওয়ার কত? ওয়ান। তাহলে এটা ধরলাম এক্সের পাওয়ার কত? ওয়ান, আর এটা কত বলতো? ওয়ান, এই যে ওয়ান। তাহলে ইমপ্লাইজ that x one কত বলতো? থ্রি। হ্যাঁ, আমরা পেয়ে গেলাম এক্স ওয়ান। অতএব এ এন সমান C one into three to power n, এটা হচ্ছে সূত্র। অর্থাৎ এক্স এর মান যা পাবা তার সাথে একটা ধ্রুবক যোগ হবে, যুক্ত হবে, যুক্ত হয়ে থ্রি এন। তাহলে এটাকে নাম্বার দিতে পারি আমরা কত বলতো? তিন। এন এক্স এর মান কত? থ্রি পেয়েছি, তাহলে এন পেয়েছি সি ওয়ান কত? Three to power n. N equal zero বসিয়ে পাই এ জিরো, তাহলে এন এর পরিবর্তে জিরো, তাহলে হচ্ছে কত? সি ওয়ান, এটা কত? Three to the power zero, three to power zero যে কোনো পাওয়ার জিরো হলে ওয়ান হয়। আর এ টুর মান হচ্ছে, এ নটের মান হচ্ছে জিরো টু, এটা আমাদের দেওয়া আছে। তাহলে সি ওয়ান সমান কত? টু, সি ওয়ান সমান টু। সুতরাং কত সমীকরণের সমাধান এ এন সমান টু, অর্থাৎ সি ওয়ানের মান two, two into three to the power n. আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরেও যদি তোমাদের কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিও। আমরা মোটামুটিভাবে ধারণা পেলাম যে এটা আবর্তক সম্পর্কটি সমাধান করো যখন এত প্রদত্ত সম্পর্ক এ এন। এখানে লক্ষ্য করলাম যে সহায়ক সমীকরণ আমি বলেছিলাম যে সবচেয়ে ছোট যেটা সেটাকে ধরতে হয়, তাহলে সবচেয়ে ছোট কত বলতো? এটা, এটাকে ধরলাম কত? এ এক্স, এক্স এর পাওয়ার জিরো, তাহলে হচ্ছে কত বলতো? এক্স এর পাওয়ার জিরো মানে ওয়ান, আর এটার থেকে এটা এক বড়, এই জন্য এটা এক্স পাওয়ার ওয়ান, এই যে ওয়ান, তাহলে এক্স সমান কত? থ্রি পেয়ে গেলাম। এ এন সমান সি ওয়ান, এটা হচ্ছে সূত্র, এ এন সমান সি ওয়ান, আর যদি থাকতো তাহলে আরও লিখতাম three to the power n, তাহলে এন ইকুয়াল জিরো বসিয়ে পাই এই যে জিরো, এ জিরো সমান C one three to power zero, তার কত হতে হয়? সি ওয়ান সমান টু। সুতরাং প্রদত্ত সমীকরণের সমাধান এ এন ইকুয়াল সি ওয়ানের মান two, two two into three to power n. আশা করি বুঝতে পারছো। গণিত অনেক সহজ সাবজেক্ট, নিয়মিত চর্চা করতে হবে। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকো, আল্লাহ হাফেজ।